নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 26শে চৈত্র, আজ বুধবার। আমাদের এইখানে মানে আমাদের পাড়ার রাধানাম সংকীর্তন শুরু হবে। গতকাল গন্ধা দিবস হয়েছে, আজকে থেকে রাধানাম সংকীর্তন শুরু হচ্ছে। আজ আর আগামীকাল দুদিন হবে, আর আগামী পরশু দিন হবে ধুলন্টি মানে ভোগ কীর্তন। তো যেহেতু রাধানাম সংকীর্তনটা আমাদের এখানে খুব ভালো হয়, আর এটা আমাদের কাছে একটা বড় একটা অনুষ্ঠান বা একটা বড় পার্বণ বলা চলে। আর এই রাধানাম সংকীর্তন এর জন্য আমাদের পাড়াতে মানে সকলের বাড়িতেই কম বেশি করে আত্মীয় স্বজন সবাই আসে। আর এই সময় যেহেতু এটা একটা পার্বণ, যেমন দুর্গা পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, এইরকমই একটা পার্বণ আমাদের এই পাড়ার রাধানাম সংকীর্তনটা। তো সবাই মোটামুটি একটুখানি সাজুগুজু করেই থাকে, একটু ফিট ফাইনভাবে, মানে ভালো করে শাড়ি পরা, ভালো জামা কাপড় পরা, একটু হালকা ফুলকা সাজাগোজা করে থাকা। আর যেহেতু আমাদের বাড়িতে এই সময় রান্নাবান্না একেবারেই বন্ধ, ওখানেই খাওয়া দাওয়া, ওখানে সবজিপাতি কাটা, নাচা গানা সমস্ত কিছু হয়। তো সেই জন্য আজকে আমি সকাল সকাল বেশ কয়েকটা ভালো শাড়ি বার করলাম। তার মধ্যে এই একটা শাড়ি, এটা দেখলাম যে মোটামুটি হালকা কাজের মধ্যে রয়েছে। এই শাড়িটা আমার একটা বান্ধবী দিয়েছিল আমাকে, মায়াপুর থেকে এনে দিয়েছিল। তো এই শাড়িটা দুর্গাপূজার সময় পরেছিলাম, কিন্তু এর ব্লাউজ পিসটা কাটা হয়নি। তাই আজ সকাল সকাল বসে পড়লাম এই শাড়ির ব্লাউজ পিসটা কেটে বাদ দিয়ে আর শাড়িটা সেলাই করব। ওটা হয়ে যাওয়ার পরেই, মানে শাড়িটা সেলাই হয়ে যাওয়ার পরেই আমি চলে গেছিলাম স্নানে। স্নান থেকে ফিরে এসে এই যে হাতের পলাগুলো চেঞ্জ করে নিলাম। আগে যে পলাগুলো পরেছিলাম ওগুলো খুলে, আর এই পলাগুলো আমার শাশুড়ি মা ওই যে তীর্থ করতে গেছিলেন না, ওইখান থেকে এনে দিয়েছেন। অনেকগুলো পলা এনেছে, তো আমি আমার হাত অনুযায়ী, মানে হাতের মাপ অনুযায়ী আর শাঁখার ঘনত্ব অনুযায়ী বেছে নিয়েছি। এইগুলো বেশ মোটা মোটা, তো এইগুলো পরে নিলাম, বেশ ভালো লাগছে হাতগুলো। আর আগে যে পলাগুলো আমি পরেছিলাম অনেকেই দেখতে চেয়েছেন, তাই পলাগুলো দেখিয়ে দিচ্ছি। এই পলাগুলো হচ্ছে দেখুন, একটা সাইড সরু একটা সাইড মোটা, মানে মোটার থেকে সরু হয়ে হয়ে একেবারে সরু হয়ে গেছে। এগুলোকে বলা হয় ব্রেসলেট পলা। এই পলাগুলো আমি যে কত খুঁজে খুঁজে পেয়েছি তার কোনো হিসাব নেই, চারিদিকে খুঁজেছি। তারপর এক জায়গাতে জানতাম ওখানে পাওয়া যাবে, কিন্তু ওই জায়গাটা যাওয়া হয়নি। একটা কাজে গেছিলাম, তখন ওখান থেকে নিয়ে এসেছিলাম। তারপরে আর কি রেডি সেডি হয়ে চলে এসেছি যেখানে আমাদের হরিনাম সংকীর্তন হচ্ছে সেই জায়গাতে। এখানে আসার পর এই যে সব দিদিরা সবজি কাটছে, তো আমরাও এবার আমি আর আমি যে দিদির সাথে এসেছিলাম ওই দুজনাই আমরাও বসে পড়লাম সবজি কাটাকাটি করতে। তারপরে খাওয়া দাওয়া করলাম।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন বসে হরিনাম সংকীর্তন শুনছি। আর এই যে চারিদিকে কি সুন্দর করে আলপনা দিয়েছে। আর এই দেখুন না, মাঝখানে রয়েছে রাধা গোবিন্দ, নিতাই গৌর, শ্রী অদ্বৈত রয়েছেন। আর এই যে রাধা নাম সংকীর্তন হচ্ছে, আপনারাও শুনুন। এখন কিছুক্ষণ বসবো। আর একটা কি জানেন তো, এই রাধা নাম সংকীর্তন যখন হয় এখানে এত সুন্দর বাতাস দেয়, মনে হয় এখানেই দিন রাত সবসময় বসে থাকি। দেখুন না, এই দিদির ছেলে রাধা রানীর জন্য একটা ফুলের মুকুট নিয়ে এসেছে আর সেটা পরিয়ে দিচ্ছে। কি সুন্দর লাগছে দেখুন, চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে দেখে রাধা গোবিন্দকে। তো এই মুকুটটা পরিয়ে দেওয়ার পর সৌন্দর্য রাধারানীর আরও বেড়ে গেল। তো এই দিদি মোটামুটি বেশিরভাগ দায়িত্ব বা বলা চলে যে সব দায়িত্বেই রয়েছে। তো ওনার ছেলে এনে করে এই মাথার মুকুটটা পরিয়ে দিল, অসাধারণ লাগছে কিন্তু। আপনাদের একবার খুবই সামনের থেকে দেখাবো রাধা গোবিন্দকে, আপনারাও প্রণাম করবেন আর আপনাদের মনের ইচ্ছা অবশ্যই রাধা গোবিন্দকে বলবেন। রাধা গোবিন্দ আমার অবশ্যই আপনাদের মনের কামনা ইচ্ছা পূরণ করবে।
দেখো
ওরা বিয়ানকে সুরটা শোনাচ্ছে।
ওইখান থেকে লড়েনি, ওইখানেই গেছে।
এই খুঁটি বুনুদের বুনুরা সবাই লোক
নিচে দেখুন কতগুলো গোপাল ঠাকুর রয়েছে। আসলে অনেকের বাড়ির থেকেই গোপাল, মানে অনেকের বাড়িতেই গোপাল ঠাকুর আছে, তো অনেকেই দিয়ে গেছে আর কি এখানে গোপাল ঠাকুর। এই যে সব্বার নিচে একদম ছোট্ট মতো, এটা হচ্ছে বুনুদের গোপাল ঠাকুর। আর এই সাইডে দুটো বড় বড়গুলো, এগুলো জানি না, ওই যে দেখা যাচ্ছে ওটা কিন্তু খুবই বড়, খুব ভালো লাগছে। আর এই দেখুন আমাদের রাধা গোবিন্দ, রাধারানীকে মুকুটটা পরে কি অপূর্ব লাগছে দেখতে দেখুন। আর এখন যে দলটা হরিনাম, মানে হরিনাম নয় সরি, রাধানাম সংকীর্তন করছেন, এটা হচ্ছে আমাদের টাটার থেকে এসেছে, বুনুর শ্বশুর বাড়ির থেকে। বুনুর শ্বশুর মশাইও কিন্তু গাইছেন। তো আপনারা রাধানাম সংকীর্তন শুনুন ভক্তি ভরে।
একটুকুনো গরম।
বিশাল ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, আর কত লম্বা হয়েছে দেখো।
কঠিন লম্বা।
আর কি করবো, যা করে করি। এটা ঘুরছে দেখো।
এগুলো হাত কোন রকমের ছাড়া হয়ে গেলে জোর পড়বে।
ঠাকুরের বিয়ে করার দরকার, তারপরে পয়সা দিতে হবে। রাত্রেবেলা নামবে তখন দিবে।
দুটো খুলে পড়ে গেছে আর সমেত কারোর হবে না। দুটো দেখে কি
হতে পারে, ওরা ওই তো প্রণাম করছিল পরে।
আমি তখন কি করছিলাম বলতো, রেশন কিনছিল, পুরা পরিষ্কার ছিল।
ও কি জানি। ওই যে ওইটা তুললো। হরি বল বল রে বলে, হরি বল বলে, এই দিদি হরি বল বল রে বলে, হরি বল বল রে বল, হরি হরি বল, হরি বল বল রে।
হ্যাঁ, হরি বল হরি বল।
হেডফোনটা কোথায়? ব্লুটুথ হেডফোনটা? হ্যাঁ।
একটু আগে দেখলো, এই তো একটু আগে দেখলো, দেখলো না মুকুটটা পরে আছে।
এখন ওখান থেকে ফিরে এসেছি, একটু রেস্ট নেব। এখন সন্ধেবেলা, তো এই সন্ধেবেলায় আমার বাড়ির থেকে বাইরেটা দেখুন কি দারুণ লাগছে, আর রাধা নাম কিন্তু পরিষ্কার শোনা যাচ্ছে।
এখন মোটামুটি বেজে গেছে সন্ধে বা রাত্রি 8টা 8:30 মতো। এখন রেডি সেডি হয়ে যাচ্ছি আমি, বুনু, কাকিমা। কাকিমা ওখানেই আছে, মানে ছিল, আমাদেরকে নিতে এসছে, আমাকে আর বুনুকে নিতে এসেছে। তো আমরা এখন যাচ্ছি। আর এই যে আমার পায়ের থেকে মাত্র কয়েক পা এগোলে এই লাল লাইটটা, যেটা আপনাদের দেখাচ্ছিলাম আমার ঘর থেকে, মানে ঘরের বাইরেটা থেকে পরিষ্কার দেখা যাচ্ছিল। আর এইখানটাই হচ্ছে আমাদের মোড়। এখানেই সমস্ত জায়গায়, মানে আমাদের যে কোনো পাড়াতেই হরিনাম রাধানাম যাই হোক না কেন, এখানে মাইক দেওয়া হয়। তো ওই জন্য আমার ঘরে পরিষ্কারভাবে শোনা যায়। আর দূরে দেখুন কি দারুণ লাগছে লাইটটা, পুরো লাইটটা চলে গেছে একেবারে রাধা মঞ্চ পর্যন্ত। আর ভিড়টা দেখুন রাস্তাতে, আজকেই এত ভিড়, তাহলে আগামীকালকে আবার কত না ভিড় হবে। আর আমাদের সব থেকে বড় আনন্দের সময় হচ্ছে এই সময়টা, প্রচুর আনন্দ করে সবাই। অন্য বছর তো আরও বেশি আনন্দ হয়, এই বছরও আনন্দ হচ্ছে। যাই হোক, প্রচুর ভিড় দেখা যাচ্ছে সামনের দিকে। আমি, বুনু আর কাকিমা, আর বুনুর ছেলে, ও তো ছোট, এখন যাচ্ছে। এই যে কাকিমা আমাদের কমিটি, তার জন্য কমিটি থেকে ব্যাচ দেওয়া হয়েছে, কাকিমার ব্যাচ আমাদের নিতে এসছে কাকিমা। বেচারি ঘরে আর বাইরে কাজ করে করে যেন ক্লান্ত হয়ে গেছে। এতদিন ধরে আমার শাশুড়িরা আরও পাড়ার অনেকেই সবাই চারিদিকে গিয়ে গিয়ে হরিনামের মানে রাধা নামের জন্য মাগন করে নিয়ে এসেছে। আর ফাইনালি এখন যখন সেই রাধা নাম হচ্ছে, তাদের তো আনন্দ সব থেকে বেশি, যারা এই রাধা নামের জন্য বেশি পরিশ্রম করেছে, বেশি কষ্ট করেছে, চারিদিকে গিয়ে মাগন করেছে, টাকা আদায়, চাল আদায়, যা মাগন করে আর কি। তো এই যে কথা বলতে বলতে পৌঁছেও গেলাম বাড়ির থেকে, তো খুবই সামনে। দেখুন না কি অসাধারণ লাগছে লাইটিংটা। আর দোকান বসেছে অনেক, মানে এমনি ঠেলা গাড়ি তো বসেইছে, সেই সঙ্গে আইসক্রিমের দোকানও প্রচুর বসেছে, আর বেলুন টেলুনের দোকানও অনেক অনেক বসেছে।
গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধে জয় জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। রাধে গোবিন্দ জয় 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 রাধে রাধে জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধে।
এটা পড়া।
এইখানটায় কোথায় যাচ্ছ তুই?